দু হাজার পঁচিশ সালে আমি এই ধরনের প্রোডাক্টগুলো কিনেছি। এখানে দেখা যেতেছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট এখানে রেট দেওয়া আছে, যে দেখতে পাইতেছেন অনেক টাকার মাল আমি কিনেছি দু হাজার পঁচিশ সালে, যেহেতু সামনে দাম বেড়ে যাবে। আর এখানে কোন প্রোডাক্টের কত টাকা দাম এবং কত কার্টুন কিনেছে এখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা মূল্য তালিকা এবং প্রত্যেকটা কার্টুন ইনটেক প্যাকেট।
ছয়শো আশি,
ওই জায়গা কত গেছে?
দশ হাজার পাঁচশো।
সো গাইজ দেখেন, আপনারা বর্তমানে দেখতে পাইতেছেন আমি কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। কুরবানির টাইমে যেহেতু মাল কিনতে হবে, কিন্তু এই ধরনের ব্যবসা সারা জীবনও বন্ধ হবে না, এগুলো আপনাকে কিনতেই হবে। আর আপনি যদি ব্যবসা করে থাকেন সেই ক্ষেত্রে এই ধরনের প্রোডাক্ট রাখা উচিত। দেখেন কোম্পানির কাছে থেকে সরাসরি আমি প্রোডাক্টগুলো কিনেছি। আপনার হতে পারে স্পিরিট, মোজো, ঠান্ডা মামপানি, তারপরে চিপস, আকিজ কোম্পানির, আরও এরকম যদি আপনার একটি দোকান থাকে সেই ক্ষেত্রে দেখা যেতেছে আপনি সব ধরনের প্রোডাক্ট আপনি আপনার দোকানে বিক্রি করবেন। কিন্তু কথা হচ্ছে কোনটা, আপনি যদি প্রোডাক্ট যদি কোম্পানির কাছ থেকে না এনে এবং পাইকারি দোকানের কাছ থেকে না এনে যদি লাভ বেশি যদি না করে থাকেন তাহলে সেটা আপনি বুঝবেন কিভাবে? কিন্তু এই ধরনের ব্যবসা সারা জীবন চলবে, কখনো বন্ধ হবে না। ফার্স্ট টাইমে আসা যাক, যেরকম আপনার একটি দোকানের থেকে প্রোডাক্ট নিয়ে থাকি আমরা, যেরকম হতে পারে পাইকারি দোকান যখন আছেন, এটা হচ্ছে পাইকারি দোকান অ্যাকচুয়ালি। আর আপনি ধরেন আপনার দোকানে কিছু বেশ কিছু এরকম কিছু মাল আনলেন, সেই ক্ষেত্রে এই মালের ক্ষেত্রে যদি আপনি লাভ না করতে পারবেন, অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই লাভ করা আর মালের ক্ষেত্রে পার্থক্যটাকে আমি আপনাকে খুলে বলতেছি। এই যে যে প্রোডাক্টগুলো দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আমি সম্পূর্ণ পাইকারি দোকান কিন পাইকারি দোকান থেকে কিনেছি। অর্থাৎ কিছু আমি নেক্সটের ভিডিওতে দেখাবো কিংবা পরবর্তী কিছুক্ষণ ওয়েট করুন, আমি কোম্পানির কাছে থেকেও মাল রাখবো, তাহলে দেখবো আসলে সুযোগ সুবিধাটা কীরকম। ধরে নিন আমি এখানে অনেক হাজার টাকার মাল কিনেছি পাইকারি দোকানে থেকে, এখন আমি কোম্পানির কাছে থেকে মালের অর্ডার দিয়েছি, সেও মাল দিয়ে গেছে। এই যে দেখেন কোম্পানি এসে আমার দোকান পর্যন্ত এসে মাল দিয়ে গেছে। আচ্ছা, মাল দেওয়ার পরে আমি সুযোগ সুবিধা কী পাবো? এই যে হচ্ছে আপনার ধরে নিন কোম্পানি, এই যে দেখেন আমি কোম্পানির কাছে থেকে মাল রাখলাম এবং পাইকারি দোকানের থেকে মাল রাখলাম। আসলে তাহলে আমি পার্থক্যটা এবং লাভটা যেটা সেটা আমি বুঝবো কীভাবে, এবং এই ধরনের ব্যবসা সারা জীবন চলবে, কখনো বন্ধ হবে না, সেটা কিভাবে বুঝবো, এবং এই ধরনের ব্যবসা করার ক্ষেত্রে সুযোগ সুবিধাটা কীরকম। ধরে নিন আপনি একটি পাইকারি দোকান যখন আপনি যাবেন, সব ধরনের প্রোডাক্ট আপনার থাকে, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে তো বুঝতে হবে যে আসলে কাস্টমার যে কাস্টমার যেগুলো কিনে থাকবে আসলে পছন্দ কীরকম, সেগুলো থেকে আপনার উপরে ডিপেন্ড করে। ধরে নিন আপনি একটি বড় একটি শপে গেছেন, দেখবেন সেখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট হিউজ পরিমাণে সাজানো থাকে, আপনি ওখান থেকে একটা প্রোডাক্ট আপনি বেছে কিনবেন। তো মেনই হচ্ছে পছন্দ। কাস্টমার যদি পছন্দ না করে তাহলে আপনি সেখান থেকে টাকাও ইনকাম করতে পারবেন না, লাভও করতে পারবেন না। এই যে দেখা যাইতেছে আপনার বর্তমানে আপনার কুরবানির সিজন, এখন বাংলাদেশে কোন পণ্যটা চলে বেশি, যেরকম হতে পারে স্পিরিট, ফুটিকা, তারপর আপনার পাওয়ার, গিয়ার, এই ধরনের প্রোডাক্ট বর্তমানে চলতেছে বেশি। সেই ক্ষেত্রে যদি আপনি এই ধরনের প্রোডাক্ট আপনি আপনার দোকানে রাখেন তাহলে বেশি চলবে, এগুলো আমরা কম বেশি প্রত্যেকেই জানি, আর কাস্টমার এগুলো নিয়েই থাকবে। তো আপনাকে এই কাজটাই করতে হবে যে এই ধরনের প্রোডাক্ট সারা জীবন চলবে, কখনো বন্ধ হবে না। কিন্তু কাস্টমার পছন্দ করবে একটা, আর আপনি যদি নেন আর একটা, তাহলে হবে না। এই ভিডিওতে বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা।